নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sampa 's kitchen আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি ঝাল ঝাল দারুণ টেস্টি আলু ক্যাপসিকামের একটা Torkari Recipe নিয়ে। এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আলু, আর এখানে মিডিয়াম সাইজের দুটো আলু আছে। আলুগুলোকে আমি এইভাবে ডুমু ডুমু করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি সিদ্ধ করে নিয়েছি। দেখুন, এখানে আমি 80% সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম, আমি ধুয়ে পরিষ্কার করে আমি এইভাবে চৌকো করে কেটে নিয়েছি। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে দিয়ে দেবো ওই 2 চামচের মতন সর্ষের তেল। আর এই রান্নাটা সর্ষের তেলে করলে খেতে বেশ ভালো হয়। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে সিদ্ধ করা আলু দিয়ে দেবো। সিদ্ধ করা আলুটা দিয়ে একটুখানি নাড়িয়ে নিয়ে এখানে নুন হলুদ দিয়ে আমি ভালোভাবে আলুটা ভেজে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, আমার এখানে আলু ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়ে আমি একইভাবে আমি ক্যাপসিকামটাও দিয়ে দেবো। ক্যাপসিকামটা দিয়ে আমি হালকা এখানে ভেজে নেব। আমার এখানে ক্যাপসিকামটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়ে ওই কড়াইতে আমি আরও 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ গোটা জিরে আর একটা তেজপাতা আমি ছিঁড়ে আমি দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে এখানে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে একটু নাড়িয়ে নেব। পেঁয়াজটা এখানে অবশ্যই লাল লাল করে ভেজে নিতে হবে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দেবো হাফ চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দেবো একটা টমেটো আমি কেটে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দেবো একটুখানি হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো আছে। আর দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। এবার একটুখানি জল দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে আসছি। এই রেসিপিটা একদম ঝটপট তৈরি হয়ে যায়, আর এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে জাস্ট অসাধারণ টেস্ট হয়। দেখুন, আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি ভেজে রাখা আলু ক্যাপসিকামটা দিয়ে দেবো। আলু ক্যাপসিকামটা দিয়ে আবার আমি 2 থেকে 3 মিনিট ধরে ভালোভাবে কষে নেব। দেখুন, আমি এখানে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ওই হাফ বাটির মতন জল দিয়ে দেবো।
জলটা দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে ফুটতে দেব। আমার এখানে ঝোলটা ভালোভাবে ফুটে গিয়েছে। এবার দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব ওই 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা খুলে নেব, একটু নাড়িয়ে নেব। এখানে আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব একটুখানি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আমি আবার ভালোভাবে নাড়িয়ে নেব। এটা একটু ঝোল ঝোল দেখা যাচ্ছে, কিন্তু ঠান্ডা হলে একদম শুকিয়ে যাবে। আমার একদম রেডি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এবার আমি ঢেলে নেব। তৈরি হয়ে গেছে আলু ক্যাপসিকামের Torkari Recipe. একবার হলে বন্ধুরা বাড়িতে এইভাবে আলু ক্যাপসিকামের রেসিপি বানিয়ে খাবেন, আশা করি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে।